না। আমি কি তোমাকে পাঁটা খেতে বলেছি নাকি? তাই আমি তো পাঁটা খেতে বলি নাই, আমি বলেছি মায়ের প্রসাদ একটু পেয়ে যাও। তা যে পাঁঠা বলে দিয়েছে সে খাবে কি খাবে না সেটা তার ব্যাপার। প্রসাদ পাঁঠা ছাড়াও তো প্রসাদ আছে, আর কাঁচা মাংস প্রসাদ খেতে আমার মনে হয় কেউ বলে না, বলে নাকি? যদি পাঁঠা খেতে মনই থাকে থাকো, রান্না টান্না হবে, তারপরে প্রসাদ সেটা ভাবা যাবে। এখন মায়ের পূজার কাছে এসেছ, মায়ের পূজা হয়েছে, প্রসাদ পাও। প্রসাদ পাওয়া দুই ধরনের প্রসাদ, একটা সসীম, একটা অসীম। যেটা অসীম সেটাকে বলছি কৃপা, যেটা দর্শন করা যায় না সেটা তো অসীম নাকি? কৃপা কি দেখা যায় নাকি? মায়ের কৃপা পাওয়া মানেই মায়ের প্রসাদ পাওয়া। তাহলে কৃপা হচ্ছে একদিক থেকে অসীম, কৃপা দর্শন করা যায় না, সেটা মায়ের অসীম। আবার প্রসাদ কি না খানিকটা চিড়ে, খানিকটা বাতাসা, দুটো আপেল, একটু কলার কুচি, এটাও প্রসাদ, এটা সসীম, এটা দর্শন করা যায়। তাই প্রসাদ একটা হচ্ছে সসীম, একটা হচ্ছে অসীম। যিনি সসীম পেয়ে সন্তুষ্ট হয়েছেন তিনি অসীমের আশায় বসে আছেন। হে বৈষ্ণব মহাজন, আমি বুঝতে পারছি না তুমি কেন বলছো আমি মায়ের প্রসাদে গ্রহণ করি না, কেন মায়ের প্রসাদে গ্রহণ করি না? একটু ভেবে বলা চাই। এইখানেতে দুইজনাতে বাদানুবাদ হলো, গানের কথা একটু একটু করে বেরিয়ে গেল। পাল্লাদার প্রথমে কথাই করলো জিজ্ঞাসন, বলো ভালো ভক্ত ভায়া, হা বলো বলো শাক্ত ভায়া বৈষ্ণবে করিবে শ্রবণ। শাক্ত কথার তাৎপর্য আজ তুমি করো ধার্য, কিবা কার্য জগতের মাঝখানে বলো তুমি আসর মাঝে, যাতে লোকের লাগবে কাজে। শাক্ত কথার কি ভাই আছে মানে? বৈষ্ণবে ভায়া হে।
বসে নবে ভায়া ভায়া হে।
উনি নিজেই প্রশ্নের উত্তর বলে দিয়ে গেছেন, আবার উনি নিজেই জিজ্ঞাসা করছেন। যিনি বিষ্ণুর ভজনা করেন তিনি বৈষ্ণব, তাকে বৈষ্ণব বলা হয়। আর যিনি শক্তির সাধন করেন তাকে বলা হয় শাক্ত।
শক্তি কি? পরে পরে আলোচনায় আসবো, শুধু উত্তরটুকু দিচ্ছি, যেমন প্রশ্নের নম্বর সেই রকম উত্তর। তাহলে শাক্ত হচ্ছে শক্তির সাধন করেন যিনি, তিনি হলেন শাক্ত। কোন শক্তি? বাইরে মা কালী, মা দুর্গা, মা মনসা, মা চণ্ডী, মা শীতলা, এটা হলো রূপক। শক্তি আছে কোথায়? না শক্তি আছে আমার দেহের মাঝখানে। নিতাই গৌর হরি বল। যে শক্তির নাম মহাজন দিয়েছেন কুল কুণ্ডলিনী শক্তি। কুল কুণ্ডলিনী শক্তি। শক্তি আছে কোথায়? লিঙ্গ এবং গুহ্যের মাঝখানে, যে জায়গার নাম মূল আধার। মূলাধার, মূলাধারে আছে আমার কুল কুণ্ডলিনী শক্তিময়ী। করতে হয় তারে জাগ্রত, শক্তি হয়ে আছে নিদ্রিত। একে একে জানাবো সে কাহিনী। তাহলে প্রত্যেকটা জীবের মাঝখানে কি আছে? শিব এবং শক্তি। বর্তমান মূল আধারে শিব আর শক্তি কুলকুণ্ডলিনী রূপে নিদ্রিত হয়ে আছেন। সাধন করে তাকে জাগ্রত করতে হয়। এই কুলকুণ্ডলিনী শক্তিকে যে ব্যক্তিরা সাধন করে জাগ্রত করেন তাদেরকে বলা হয় শাক্ত, কারণ তারা শক্তিকে সাধন করে জাগ্রত করার প্রয়াস করছে। সেই কারণে সেই ব্যক্তিকে শাক্ত বলা হয়। শক্তির সাধনে যাদের ব্রত শোনো জগৎ।
মো
তোমার প্রথম কথার জবাবে দিলাম, তোমার প্রথম কথার জবাবে দিলাম। আজ মধুর কবি গানে আমি তত্ত্ব দিয়ে বুঝিয়ে গেলাম এই শাক্ত কথার মানে। পরের কথা শুনতে পায়।
শুনতে শুনতে।
বৈষ্ণব ভাই, বৈষ্ণব হতে গেলে বেশ কিছু গুণের অধিকারী হতে হয়। তৃণাদপি শুনিছেন তরুরীব সহিষ্ণুনা অমানিন মা নদে ন কীর্তনিয়া সদা হরি। তৃণ হতে যেবা হয় সহিষ্ণু, তরু হতে দিনতর, সেই বৈষ্ণব জয় গৌরব ভাবে না যে কবু বড়।
কিন্তু আজকে আসলে আমি দেখলাম বৈষ্ণব ভাইয়া শাক্তের সঙ্গে যখন প্রথম দর্শন হলো, সামনাসামনি হলো, তা সেই বৈষ্ণব এসে একবার শাক্তকে জিজ্ঞাসা করলো না যে শাক্ত ভাইয়া, তুমি তো মায়ের পূজা করছো, তোমার মায়ের পূজা ঠিকঠাক হয়েছে তো? কোনো ত্রুটি হয়নি তো? কোনো অসুবিধা হয়নি তো? এই যে কুশল বার্তা নেওয়া, এটা দেখলাম বৈষ্ণবের মাঝখানে নাই। এসেই শাক্ত কাকে বলে, প্রসাদ নেব কেন, মা উলঙ্গিনী কেন, শিবের বুকে পা দিয়েছে কেন? এই আমি যদি না বলি তোমার কি এসে যায়? এসে কেমন আছো কি নাই একবার জিজ্ঞাসা করা দরকার নাই? আমার ঠাকুরতলায় এসে ঠাকুর দেখছো, একবার জিজ্ঞাসা করছো না ঠাকুর হলো কি করে? এই কি বৈষ্ণবের ভাব নাকি? একবার এসে তো জিজ্ঞাসা করা দরকার, ভাই ঠিকঠাক আছে তো, ভালো আছে তো, অসুবিধা নেই তো? বৈষ্ণব হতে গেলে কিছু ভাবধারা অবলম্বন করতে হয়। তা দেখলাম বৈষ্ণবের সেসব বালাই টালাই নাই, ও সাজা বৈষ্ণব, নিতাই গৌর হরি বল। হ্যাঁ, ওই মালা টিকি ঝোলা, ও সাজ সেজেছে কিসের জন্যে? না গৌরাঙ্গ মহাপ্রভু নাম দিয়ে গিয়েছে হরি বলে কাঁড়া চালিয়ের জন্যে বৈষ্ণব সেজে বসেছে। ওর ভিতরের ঘরে ভাব নাই। মন না রাঙিয়ে বসন রাঙালি কিসাজ সাজিলি যোগী, তোর অন্তরে আছে ভোগের বাসনা, বাইরে সাজলি ত্যাগী।
বলে হ্যাঁ,
খেপা বোঝে না, খেপা বোঝে না,
খেপা বোঝে না, খেপা বোঝে না,
আজ করছে ভাবের আলোচনা।
ও বোঝে না, খেপা বোঝে না, করছে ভাবে আলোচনা।
তোমরা পাঠা বলি দিয়েছ, পাঠা বলি দিয়েছ। মহামান্য জন আদালত, আপনাদেরকে আমি এইখানে আসলে শাক্তের ভূমিকায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করছি, যে যে ধর্মে আছেন থাকুন, হিন্দু হোক, ইসলাম হোক, শাক্ত হোক, বৈষ্ণব হোক, আমরা বলি দিয়েছি পাঁঠা। আপনারা হাত তুলে বলুন তো, পাঁঠা থাকা ভালো না পাঁঠা কাটা ভালো? পাঁঠা থাকা ভালো? আমার বৈষ্ণব কাকা বলুন, পাঁঠা থাকা ভালো? হ্যাঁ, ও পাঁঠা থাকার থেকে পাঁঠা যদি বলতো ছাগল কেটেছি, ভাবার বিষয় ছিল। উনি বলেছেন পাঁঠা কেটেছো, অবশ্যই প্রত্যেকে পাঁঠা কেটে দেবেন, পাঁঠা বাঁচিয়ে রাখবেন না। পাঁঠা বলে আমরা গালাগালি দিই কাকে? যার সম্পর্ক জ্ঞান নাই। কাম চরিতার্থ করার জন্য যে মা মাসি বোঝে না, যে মাতৃদ্বারে জন্ম হলো সেই মাতৃদ্বার যে সম্ভোগ করে তাকে বলা হয়
পাঠা
ও থাকার থেকে কাটাই ভালো রে।
ও থাকারে থেকে কাটাই ভালো রে,
একবার হরি বল হরি বল হরি বল।
থাকার থেকে কাটাই ভালো রে।
যদিও আমাদের ধর্মশাস্ত্র বিশেষভাবে বিশ্লেষণ করলে এই বলি প্রথা সেইভাবে নেই। এটা কিছু মহাজন জানি না মাংস ভক্ষণের কারণ নাকি অন্য কোনো বিশেষ কারণে পরে পরে বলিদান এসেছে। এই বলিদান এক ধরনের নাই। কোনো কোনো মানুষ দেখবেন পাঁঠা মানত করে, সেই পাঁঠা মানত করে উৎসর্গ করে গলায় ঘাড়া ঠাকিয়ে ছেড়ে দেয়, তাই তো খুঁটোয় বাঁধা পাঁঠা বলা হয়। তাহলে সবাই যে কাটে এমন কথা না। আর একটা পাঁঠা কাটা হয়, সে পাঁঠা তো শুধু শাক তো কাটে না, বৈষ্ণবরাও কাটে। তাই শুধু পাঁঠা আমি কাটি না, হে বৈষ্ণব মহাজন তুমি একটু ভেবে বলো তো, নবদ্বীপের বাঁধা ঘাটে নিত্যানন্দ পাঁঠা কাটে, নবদ্বীপের বাঁধা ঘাটে নিত্যানন্দ পাঁঠা কাটে, অদ্বৈত ধরে দুটো চোর, আর যত নাড়ানাড়ি ভুঁড়ি নিয়ে কারাকারি মুড়ি নিয়ে গৌর হরি মেরিয়ে দিল দৌড়।
হরি বল, হরি বল।
এরা বৈষ্ণবের পাঁঠা কাটা। নবদ্বীপের বাঁধা ঘাটে নিত্যানন্দ পাঁঠা কাটে, অদ্বৈত আচার্য যিনি অদ্বৈত ধরেছে দুটো চোর, আর যত নাড়ানাড়ি মানে বরিগি, আর যত নাড়ানাড়ি ভুঁড়ি নিয়ে কারাকারি মুড়ি নিয়ে গৌর হরি মেরে দিল দৌড়।
দূর।
তোমরা কেমন করে কাটো হে তোমরা,
তোমরা কেমন করে কাটো হে,
একটু বুঝিয়ে বলবে গানের আসরে তোমরা কেমন।
তোমরা কেমন করে কাটো হে?
তাহলে পাঁঠা শুধু শাক তো কাটে না, পাঁঠা নবদ্বীপের ঘাটে বৈষ্ণবরাও কাটে। হ্যাঁ, ও ঘাট শুধু তোমাদের নয়, তোমাদের নবদ্বীপের ঘাট আর আমাদের মায়ের কাছে যূপকাষ্ঠ, একটা যূপকাষ্ঠ মুন্ডুটা ভরে দিয়ে ওপর একটা কাঠি লাগিয়ে দিলে কি হবে? ব নাকি আকারটা বকার ভূমি, বয়ের মতো। যূপকাষ্ঠ হচ্ছে বকার ভূমি। ওই বকার ভূমি নিতাই গৌর হরিবল, জীবের সাধন ক্ষেত্র। যারা পাঁটা হয়ে যাবে ওই বয়ের ভেতরে ঢুকবে আর ঝপ করে চোটাবে আর খপ করে মরবে। একটু ভিতরে ঢুকলাম কিন্তু, বুঝতে পারছেন তো? তা এ পাঁঠা কাটতে গেলে শনিবারও লাগে না, মঙ্গলবারও লাগে না, অমাবস্যাও লাগে না, ওই মূর্তি করে কালী পুজোও লাগে না। ভজরে মন, ভজরে মন, ওই অন্ধকারে গন্ধকাল,
বজরে মনে আমার অন্ধকারে গন্ধকালে, বজরে মন আমার অন্ধকারে গন্ধকালে, বজরে মনে আমার অন্ধকারে গন্ধকালে, ভজরে মন আমার অন্ধকারে গন্ধকালে ভজরে মন।
অন্ধকারে গন্ধ। ও যেথায় রাতে দিনে ক্ষণে ক্ষণে, যেথায় রাতে দিনে ক্ষণে ক্ষণে হচ্ছে খাড়া ধরে পাঠা বলি খাড়া,
খানা ধরে পাঠা বলে, খানা ধরে পাঠা, খানা ধরে পাঠা বলে, খানা ধরে পাঠা বলে। ভজরে মনে একবার অন্ধকারে গন্ধকালে, ভজরে মন আমার অন্ধকারে গন্ধকালে, ভজরে মন আমার অন্ধকারে গন্ধকালে, ভজরে মনে আমার অন্ধকারে গন্ধকালে, ভজরে মন।
সেটাই শনি মঙ্গলবার লাগে না, অমাবস্যার ধার ধারে না, সেটাই
শুনলে মঙ্গল পারে লাগে না, আমার বোঝার ধার ধারে না।
বুঝতে পারছেন? ও কালী পুজোতে শনি মঙ্গলবারও লাগে না, অমাবস্যা লাগে না, রাতও লাগে না, দিনও লাগে না। ওই যে কালী পুজো, ওই পুজোয় পাঁঠা যাবে, পাঁঠা বলি হবে। আর যদি শান্ত হয়ে যাও, ভক্ত হয়ে যাও, মা বরদান করবে, আর পাঁঠা হয়ে যাবে, কাটবার গলায়। নিতাই গৌর হরি বল। এই যে মুন্ডুমালা ঝুলিয়ে দিয়েছে মা, কাদের মুন্ডু? অসুরের মুন্ডু, মানব না, দানব, অসুর, সুর বিরোধী। পাঁটা হয়ে গিয়েছে মায়ের কাছে, কাটা পড়ে মা তো ছেলে ফেলতে পারে নাই, গলায় ঝুলিয়ে রেখেছে, শাসন করেছে, জগৎবাসীকে দেখিয়েছে সবাই আমার সন্তান, তবে দোষী ছেলে হলে তার ব্যবস্থা আছে, ফেলবো না, কিন্তু তাকে রাখবো না। সে তাই শনি মঙ্গলবার লাগে না, অমাবস্যার ধার ধারে না,
যেতে শুনলে মঙ্গল পারে লাগে না, আমার বোঝা ধার ধারে না।
সে তাই শনি মঙ্গল বার লাগে না, অমাবস্যার ধার ধারে না।
আজ তাই শুনলে মঙ্গলে পারে লাগে না, আমার বোঝা ধার ধারে না।
করছে সদাই আনা গোনা, করছে সদাই আনা গোনা, ওগো অন্ধকারে আছে সেই গন্ধকালী।
আবার অন্ধকারে গন্ধকালে অন্ধকারে, আবার অন্ধকারে গন্ধকালে অন্ধকারে গন্ধ। ভজরে মনে একবার অন্ধকারে গন্ধকালে, ভজরে মন আবার অন্ধকারে গন্ধকালে, ভজরে মন আবার অন্ধকারে গন্ধকালে, ভজরে মনে আবার অন্ধকারে গন্ধকালে।
বলে মাকে শাঁখা দিচ্ছ, সিঁদুর দিচ্ছ, মায়ের একটা কাপড় দিতে পারো না? তোমার মা ল্যাংটো হইয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমার বৈষ্ণব বায়া সব গিয়ে মায়ের ওই উলঙ্গ মূর্তি দেখেছে। বৈষ্ণবে ভাইয়া রে হে, আমার শুনে লাগে ব্যথা, আসরে কইছ তুমি যে আ কথা কু কথা, মায়ের পায়ের তলায় আছে পড়ে মহাকাল। অনেক জায়গায় দেখবেন ভোলানাথ মায়ের তলায় পড়ে আছে, তার পরনেও কিছু নাই, উলঙ্গ ভোলা আছে না? অনেক কালী মূর্তিতে দেখবেন কোনো কোনো শিল্পী বাঘছাল পরিয়ে দেয়, অনেক শিল্পী খালি রেখে দেয়। তাহলে ভোলাও তো ন্যাংটো হয়ে থাকে। তা সে বেটা ছেলে যদি ন্যাংট হয়ে চিত হয়ে পড়ে থাকতে পারে, মা আমার ল্যাংট হয়ে দাঁড়িয়ে আছে, তা ক্ষতি কি আছে? যত্র জীব তত্র শিব, যত্র নারী তত্র গৌরী। মাও ল্যাংটা, বাবাও ল্যাংটা, ল্যাংটা মা ল্যাংটা বাবার সংসার তুমি বুঝবা না। হ্যাঁ, কি করে বৈষ্ণব হয়েছে আমি তো বুঝতে পারলাম না। ল্যাংটা হওয়ার কারণই আছে শোনোই আমার ঠাঁই, কিছু কিছু তত্ত্বই আমি তোমায় বলে যাই। আমার এই জগতে আছে যত মাতা, শোনোই আমার বাণী, আসরেতেই একটু একটু করছি জানা জানি। আমার এই জগতে যত মা আছেন, প্রত্যেকটা মা এমন একটা সময় আছে যে সময় শরীরে কোনো বসন ভূষণ রাখতে পারেন না, কোনো বসন কোনো ভূষণ, একবারে পুরোপুরি উলঙ্গিনী হতে হয়। প্রত্যেক মায়ের একটা সময় আসে। কি মা ঠিক বলছি তো? কখন মা যখন প্রসব করেন আপন সন্তান, পরনে থাকে না তার কোনো পরিধান, হাতের তাবিজ কোমরের চাপ কি কিছুই তো রবে না, কোনো বন্ধন থাকলে বাধা প্রাপ্ত হবে, দাইমা করে বিবেচনা। বৈষ্ণবে ভাই রে,
রে
প্রত্যেকটা মা যখন সন্তান প্রসব করেন তখন সেই মায়ের শরীরে কোনো বসন থাকে না। বসন থাকলে প্রসবের বাধা, কোনো পরিধান কোনো বসন কোনো ভূষণ মায়ের শরীরে থাকবে না, উলঙ্গিনী থাকবেন মা, কারণ তিনি জাগতিক জগতে প্রসব করছেন, প্রসবিনী।
তাই মা আমার অনন্ত প্রসবা। এই যে মা কালী যিনি উলঙ্গিনী, তিনি হচ্ছেন অনন্ত প্রসবা, যার প্রসব শেষ নেই, অনন্ত, অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত গ্রহলোক, অনন্ত জীব, অনন্ত স্থাবর জঙ্গম। মায় আমার অবিরত প্রসব করে যায়।
যায় গো।
তাই মায়ের আমার বসনে পড়ার এই অবসরটুকু নাই। মা যে আমার অনন্ত প্রসবাগ, অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত জীব জগৎ, অনন্ত স্থাবর জঙ্গম, মা আমার সবসময় প্রসব করছেন, যার জন্য মায়ের বসন পড়ার অবসর নাই। ভুবন পালিনি মা। তুমি যদি এটা ভেবে নাও, তাহলে ওই মায়ের মূর্তি দেখে পাঁঠা কামের রূপ তোমার আসবে না। মা যখন প্রসব করে, ডাক্তার নার্স যারা থাকে তাদের দেখি কি কাম জাগে নাকি অন্তরে? আমার মনে হয় জাগে না। দুই নম্বর কথা শোনো, শোনোই আমার ঠাঁই, পরের কথা তোমার কাছেই আমি বলে যাই। মায় আমার দিগবসনা, যে অন্ধ ভক্ত সে দেখে মায়ের বসন নাই, সত্যিকারের ভক্ত সে দেখে কালো মায়ের পায়ের তলায় আলোর নাচন। মা আমার দিক বসনা। আমাদের এই যে চতুর্দিকে যতটা আমরা চোখে দেখতে পাই যে সীমানা, সেটাকে বলা হয় দিক চক্রবাল। তার বাইরে দেখার ক্ষমতা আমাদের চোখের আর থাকে না। এইবার মা আমার বসন পরে আসে, আমি আছি সেই বসনের তলায়। দিক চক্রবাল চতুর্দিকে মায়ের বসন ছড়িয়ে আছে, আমি মায়ের চরণ তলে আছি, আমি তাকিয়ে কি দেখবো? মা আমার উলঙ্গিনী। প্যান্ডেলের তলায় আমি আছি, আকাশ কি দেখতে পাবো বাবা? আমি তো আকাশ দেখতে পাবো না। তাই মা আমার দিক বসনা, দিক চক্রবাল, যতদূর আমার দৃষ্টি ততদূর মা বসনে আচ্ছাদিত, অসীম, তার ভিতরে আছে আমি। তাই বসন যেটা আছে বাইরের দিকে সেটা দেখার ক্ষমতা আমার ভক্তের নাই। তিনি আছেন তো আচ্ছাদনের ভিতরে। তাই আচ্ছাদনের ভিতরে থাকলে কি হবে? মাকে দেখে মনে হবে মা আমার উলঙ্গিনী। এই গেল আর এক তত্ত্ব, আর এক তত্ত্ব গাই, ওরে আমার পাল্লাদার শোনোই আমার ঠাঁই। এ নিয়ে বিদেশে অন্য মতে অনেক চর্চা। তোমরা ল্যাংটা মায়ের পূজা করো, যে মা ল্যাংটা সেই মায়ের পূজা করো। হ্যাঁ, আমরা ল্যাংটা মায়ের পূজা করি। কেন করি? মনে করুন একদল অসুর মায়ের ছেলের উপরে করেছে আক্রমণ।
দুর্বল সন্তানকে মা রক্ষা করবে, শত্রু করবে দমন। একদল অসুর মায়ের ছেলেদের উপর, দুর্বল সন্তানের উপর আক্রমণ করেছে। মা তার সন্তানকে কি ফেলে দেবে? মা তো রক্ষা করবে যতক্ষণ প্রাণ শক্তি আছে। তাই মা আমার তার সন্তানকে রক্ষা করার জন্য অসুরদের বিরুদ্ধে লড়াই দাঁড়িয়ে লাগিয়েছে। এইবার লড়াই করতে করতে যদি শরীরের কাপড় মায়ের আমার খুলে যায়, মায়ের কি অন্যায় হয়েছে নাকি কিছু? নিজের সন্তানকে রক্ষা করার জন্য, অশুভ শক্তিকে বিনাশ করার জন্য অসুরদের সঙ্গে লড়াই করতে গিয়ে মায়ের বসন যদি খুলে যায়, মা আমার অন্যায় কিছু করে নাই। মা আমার তার সন্তানকে রক্ষা করেছে, আর এই অসুরদেরকে নিধন করে গলার মালা করে নেচে গেছে রে মালা।
আল্লাহ করে রেখে গেছে রে।
ওরে সন্তানের রক্ষায় আর সন্তানে পালনে,
মালা করে রেখে গেছে রে।
যার যেমন ভাব তার সেরকম লাভ। আমি তিনখানা তত্ত্ব তোমাকে দিয়ে গেলাম, তোমার যেটা খুশি হবে তুমি সেইটা ধরে নিয়ে সন্তুষ্ট হও। যার জন্যে মা আমার দিক বসনা, মা আমার অনন্ত প্রসবিনী, মা আমার সংহার করছেন শত্রু রিপুকে, সন্তানকে রক্ষার কারণে মায়ের এই অবস্থা। মা এইরকম আছে বলে তো আমরা সুস্থ আছি, নাহলে তো আমাদের সুস্থ হবার উপায় ছিল না। সেই কারণে মা আমার উলঙ্গিনী হয়েছেন। এবার স্বামীর বুকে পা দিয়েছে,
চলো না দিদি না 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 দি না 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 না
আমার স্বামীর বুকে পা দিয়েছে
এ দিদি না না দিদি না দিদি না
আমার ওই না কালী মাতা।
আয়ো দিদা না দি দি না দই না।
ও বলবে কি, আমি সেই দিন বসে আছি, আমার বউ ঘরে যাবে একটা কাজে, তো আমার হেঁটোই ওর পাটা ঢকাস করে লেগে চলে গেল। যখন ঘুরে এলো আমি বললাম, হ্যাঁ গো, আমি তোমার স্বামী, আমি তোমার গুরুজন, তা তুমি পায়ে করে ঢকাস করে আমাকে লেতি দিয়ে চলে গেলে। আগেকার মায়েরা তো পা ঠেকলে পরে স্বামীদেরকে একবার প্রণাম করতো, তা তুমি তো কই কইলে না। তো বলে কি জন্যে করবো, তুমি কবি গান করে বেড়াও জানো না? শিব হচ্ছে মায়ের স্বামী, শিব আর তার বউ হচ্ছে মা কালী। তা মা কালী তার স্বামীকে চিৎ করে ফেলে একটা পা টুটিতে আর একটা পা ভুটিতে দিয়ে যদি দাঁড়িয়ে থাকতে পারে, সেই মা কালীকে সবাই পুজো করে। তা মা কালী যদি স্বামীর বুকে পা দিতে পারে, তা তোমার হেঁটেও একটু পা লেগেছে, তা অন্যায়টা কি হইল? আমার মুখ বন্ধ হয়ে গেল, আর আমার কিছু বলার নাই। কথাটা তো সত্যিই বটে, মা কালী তো শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছে, তা তোমার গায়ে একটু পা ঠেকেছে, তা দোষ কি হয়েছে? তোমাকে প্রণাম করতে হবে এরকম তো কোনো কথা নাই। মা কালী যদি বুকে পা দিয়ে দাঁড়াইতে পারে, যে কালীকে আমরা পূজা করি, এই তত্ত্বটা না বুঝবে যারা, তারা এইরকম ধরবে বাবের ধারা। শোনো বৈষ্ণব, হইও না দিশে হারা, দেব তোমার কাছে সন্ধান। যে কালী মূর্তির আমরা পূজা করি, তোমার কাছে তথ্য তুলে ধরি, কোন কারণে আছে এই উপকরণ। তলায় যে পড়ে আছে তারে কি কয়? তারে কয় মহাকাল।
যেটা পড়ে আছে, যার বুকে পা দিয়েছে মা, তার নাম হচ্ছে মহাকাল। আর ওপরে যিনি দাঁড়িয়ে আছেন তার নাম হচ্ছে মহাকালী। আমাদের এই মহাকাল অর্থাৎ শিব, শিবের ক্ষমতা বা দায়িত্ব কি? জগতে আমাদের তিনখানা গুণ আছে, যে তিনটে গুণ আদ্যাশক্তি মহামায়া থেকে এসেছে। সত্যরজতম গুণ, তিন গুণে ত্রিগুণ, তিন গুণে জগতের হয়েছে প্রকাশ, গানে গানে তথ্য দিয়ে মেটাই বয়াস। আদ্যাশক্তি থেকে এসেছে তিনখানা গুণ, যার জন্য মা মহামায়াকে, মা কালীকে বলা হয় ত্রিগুণময়ী। তিনখানা কি? সত্য রজতম, রজগুণে সৃষ্টি, যার দায়িত্বে আছেন ব্রহ্মা। সত্যগুণে পালন, যার দায়িত্বে আছেন বিষ্ণু। আর তমগুণ, তমগুণের কাজ কি? সংহার অর্থাৎ বিনাশ, এর দায়িত্বে আছে ভোলানাথ। ভোলানাথ হচ্ছেন বিনাশের কর্তা, সংহারের কর্তা। এই কর্মের দায়িত্ব মহামায়া দিয়েছেন তাকে। এই ব্রহ্মাণ্ডের যখন সময় হয়ে যাবে তখন তুমি প্রলয় ডেকে দেবে, মোষের শিং আছে বাজিয়ে দেবে, ডুগডুগি নাচিয়ে দেবে, প্রলয় ধ্বংস হয়ে যাবে, ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। সংহারের কর্তা হচ্ছেন ভোলানাথ। যার জন্য ভোলানাথের জায়গা কোথায়? শিব থাকে কোথায়? শিব থাকে শ্মশানে নাকি? শিব কোথা? শিব হলো শ্মশানবাসী। শ্মশানে কি হয় আমাদের? অন্তিম ক্রিয়া। নিতাই গৌর হরি বল। শ্মশানে আমাদের কি হয়? অন্তিম ক্রিয়া, আমাদের শেষ কাজ শ্মশানে হয় তো নাকি? জীবের ধ্বংস বা জীবের প্রলয় কোথায় হয়? জীবের সংহার হচ্ছে শ্মশান। আমার শেষ কর্ম, অন্তিম ক্রিয়া যেটা হচ্ছে শ্মশান, মানে আমি আমার সংহার হয়ে যাচ্ছে, আমি শেষ হয়ে যাচ্ছে। তাই যেখানে সংহার হয় সেখানে থাকে শিব। আর এই শিব হলো সত্য সুন্দর, সত্যম শিবম সুন্দরম। কেন না জীবনের আজ কিছু সত্য থাকুক আর না থাকুক, মৃত্যুটাই হলো জীবের সব থেকে সত্য। এই জীবনের সত্য কি না সত্য হলো মৃত্যু, বাদ বাকি সব মিথ্যা। নিতাই গৌর হরি বল। সত্য হচ্ছে, সুন্দর হচ্ছে সত্য, আর সত্য হচ্ছে জীবের মৃত্যু। মৃত্যু সকলেরই হবে, এটা অবসম্ভাবী সত্য। উদ্ভব যার হয়েছে বিনাশ তার হবে, জন্ম যার হয়েছে মৃত্যু তার অবধারিত। তাই সত্য হচ্ছে মৃত্যু, আর এই মৃত্যুর দেবতা হচ্ছেন শিব।
যার জন্যে বাস করে শ্মশানে, ওই না পঞ্চাননে, মৃত্যু জীবনের সত্য হয়, যার জন্যে সত্যম শিবম সুন্দর লোকে কয়। সত্য হলো সুন্দর, সুন্দরের প্রতীক ভোলানাথ। পায়ের তলায় পড়ে আছে কালীর প্রাণনাথ। তাই কালকে সংহার করবেন। কাল বলতে সময়, সময়কে আমরা কেউ আটকাতে পারি না, সময় তার নিজের মতন বয়ে যায়। কোনো সাধারণ মানুষের ক্ষমতা নাই আমরা সময়কে আটকিয়ে দেব। সময় তার হিসাব মতন চলে। আমরা আমাদের চলার সুবিধার্থে সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, ঘড়িতে, মাসেতে, দিনেতে, বছরে, যুগেতে, কল্পেতে ভাগ করেছি। তা না হলে ভারতবর্ষের পশ্চিমবাংলায় লাভপুর বিধানসভার এই আজকে দাসকলগ্রাম গ্রামে এখন বাজছে আপনার পৌনে আটটা। আপনি যদি আমি যদি পৃথিবীর উল্টো প্রান্তে যাই তখন দেখবো আর পিএম নাই, এটা এম, সকাল আটটা হয়ে গেছে। তাহলে সময় তার হিসাবে চলে। আমি যে জায়গায় বাস করি আমার সুবিধার্থে আমি সময়কে নিজের মতন ভাগ করি। সময়ের গতিকে আটকানোর ক্ষমতা কারুর নাই। এই কালের গতিকে আটকাতে পারে কে? একজন, যার নাম হলো মহাকাল। যার নাম হলো মহাকাল। কিছু অসুবিধা বললাম নাকি? হতে পারে মূর্খ মানুষ দাদা, পেটের দায় করি তো, কিছু মনে করবেন না। তবে ভুল যদি হয় এখানে বলবেন না, পাশে কানে কানে একটু শিখিয়ে দেবেন, পরের আসরে আমার কাজে লাগবে।
পরে আসলে এবার কাজে লাগবে, পরের আসরে কাজে লাগবে।
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে। তাই আমাদের শাস্ত্র মতে বলা।